আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার পদ্মা নদীর ধারে ঝাঁকি জালের সাহায্যে মাছ মারা দেখাবো আপনাদের।
ইনশাল্লাহ।
দেখা যাক মাছ উঠে কিনা। মামা প্রথমে জাল মারার জন্য প্রস্তুত। এখানে জাল মারলো, আর এ পাশ দিয়ে যে চর, মধ্য দিয়ে পানি ঢুকছে, এ পাশে প্লাবিত হয়ে গেছে। আকাশটাও আজকে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ও মামা, সেই কাদা, এ দেখেন ভুল নাকি না,
সেই তেলুক মাছ
সুন্দরভাবে জাল উঠে আসছে।
দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ দেখুন, এখানেই জল, এখানে স্থল, কত গভীর
আছে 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 মামা, লড়ছে মামা,
আছে। ও ওই তো, হ্যাঁ
কি করে আছে জাল অনেকগুলো থাকে তো।
এ নিচেও আছে। এই যে দুইটা ঘাওড়া মাছ
আরে কি শুকিন গো,
আছে। হ্যাঁ,
কুড়িতেই হবে।
very small fish but very beautiful. This is small. এই তো
আচ্ছা আল্লাহ হাফিজ, দেখতে পাই লাইফে দেখিনি,
জীবনে প্রথম দেখলাম এরকম সুন্দর দৃশ্য।
লাইফে দেখিনি।
আর একটু আগে দেখতে পারলে ভালোভাবে ভিডিও করা যেত। ওগুলো তো একটু বড় হওয়া উচিত।
তুমি দিতে পারবে,
তুলো। যাক, অবশেষে মাছের দেখা পেয়েছি, কিন্তু ছোট।
তুলবো তো।
আজকে ছোট মাছই উঠছে।
ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে।
এই যে ছোট, আমরা ছোট মাছ ধরি না, আপনারা জানেন। এই মাছগুলো আমরা নদীতে ছেড়ে দিব। এই যে যা রে যাবি যদি যা, ইঁদুরে মাটি তুলে রেখেছে। আমরা বড় মাছের আশায় থাকি, কিন্তু বড় মাছের দেখা পাই না, ছোট মাছ উঠে। আবার এমন ছোট ওঠে ছেড়ে দেওয়া লাগে। দেখা যাক এবার কি আছে।
মাগার করে বেটা,
দেখো ঘেরের বাচ্চাটা দাও, ছেড়ে দি।
এই যে ছোট, বললাম যে ছোট মাছ পাই, এত ছোট যে ছেড়ে দেওয়া লাগে। এই যে দেখুন, যা নদীতে মাছ না পেয়ে মামা এবার এই বদ্ধ জলাশয়ে মাছ জাল মারলো, দেখা যাক মাছ ওঠে কিনা। এই যে এটাই নদী, এগুলা প্লাবিত হয়ে গেছে, সে কারণেই এরকম।
রাখুন মাকড় আছে নাকি?
এই যে কি সুন্দর সকাল আজকে। দেখো ছোট মাছ। মামা এবার পানিতে নেমে জাল মারবে। এগুলোতে আগে ভুট্টা ছিল, ভুট্টার ক্ষেত হয়তো আছে।
আছে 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 মাছ
মাছ জালের ভিতরে আটকা পড়েছে দেখা যাচ্ছে। এই যে আটকা, নিচে যদি থাকে তাহলে ভালো।
জলপাখালি চাচ্ছিলাম।
আছে আছে। এই যে মাছকে এত কষ্ট করে ধরে পালাতে দিব, অত সহজ? একটা মাছ উঠেছে, যাক চমৎকার।
চমৎকার কি
হ্যাঁ, চাপিলা মাছ। আরে বাবা, দাঁড়াও দাঁড়াও।
এর নাম সাপটিলা।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, দেখুন কিভাবে নড়তেছে।
তরকারি গন্ধ
আমরা এরকম মাছ মারার ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ
এই তো মাছ উঠেছে দুইটা।
তিনটা এদের এদিকে একটা আছে, ওই যা তুমি কোন দিক তাকাতে ক্যামেরাম্যান তো।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অন্যদিক তাকাইছিলাম, ক্যামেরা ধরিনি।
হ্যাঁ তুমি ওইরকমই সকিনার বেটা জাল তো জাল ছাটা পড়ে নাকি তো না রে খালি সাইড দি
আর যে তিনটা উঠে গেছে একবারে, চারটি। এই যে
নেই করতে
এই তো যে চারটা চমৎকার মাছ উঠেছে এবার।
সেদিন উঠছে পাঁচটা।
আর এবারে ক্যামেরা ধরিনি। একটা ফড়িং জালের ভিতরে আটকে পড়েছে। এই যে আমরা এখন এটাকে
ও অবমুক্ত করে দেবো,
উদ্ধার করে অবমুক্ত করে দেবো।
ছাড়ি দেবো।
এই যে যা, এরকম জায়গায় জাল মারলে মাছ উঠে, দেখা যাক এবার উঠে কিনা।
দুর্বল কথা
দেখো কি চমৎকার একটা মাছ, ও দুইটি, কি বিশাল গো।
এ
এই যে ম্যাটর
কিন্তু আগে তো কথা বলছে না, স্রোতের দাপটে দাপটে কথা বলে না।
না, এই মাছ
ওই দুটি ওই সাইড যায়, এই দুটির তাই।
এই মাছ এমন ভাবে কাটা মারে থাকে জালের সাথে, আর তেল তেলে তো ধরা কঠিন। এই যে আমরা এরকম মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাছাড়া এরকম মাছ ধরা দেখতে পাবেন না। এখানে বিশাল জালের সাহায্যে মাছ ধরা হচ্ছে, আর এ পাশে মামা জাল ফেলছে।